নিজের ভোট নিজে মন মতন দিতে পেরেছি, এর থেকে বড় খুশি আর কি হবে। প্লেয়াররা যে সমস্যাগুলোর কথা বলবে সেগুলো নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। আপনি ভালো প্লেয়ার হলে, ভালো ক্রিকেট খেললে আপনি কোনো না কোনো এক জায়গায় বাংলাদেশ ক্রিকেটে খেলবেন।
প্রথমে অভিনন্দন, কারণ আপনি একজন সদস্য নির্বাচিত হয়েছেন। এই প্রথমবার আসলে কোয়াবের নির্বাচনে এত জাঁকজমকভাবে আসলে আয়োজন করে হলো, সেই আয়োজনের যোগ্য একজন আপনি একজন প্রার্থী এবং প্রার্থিতা হিসাবে নির্বাচিত হয়েছেন। প্রথমে বলবো আসলে কেমন লাগছে?
নিঃসন্দেহে অনেক ভালো লাগছে। আসলে এরকম ভোট দেওয়া বা নির্বাচন হওয়া এটা আগে কখনো দেখিনি আসলে কোয়াবে। তো এই জিনিসটা প্রথম হয়েছে, প্রথম স্টার্ট হয়েছে, তো অবশ্যই নিজের ভোট নিজে মন মতন দিতে পেরেছি, এর থেকে বড় খুশি আর কি হবে।
এই যে নির্বাচিত হলেন এবং এই সংগঠনটি মূলত হচ্ছে ক্রিকেটারদের সমস্যা নিয়ে আসলে কাজ করে থাকে, সেক্ষেত্রে আপনি পার্সোনালি আপনার প্রতিশ্রুতি কি আসলে যে কোনো নির্বাচনের আগে বা পরে ক্রিকেটারদের যারা নির্বাচিত হয়ে থাকেন তাদের একটা প্রতিজ্ঞা থাকে বা এই কাজ নিয়ে আসলে অগ্রসর হবে, আপনি পার্সোনালি আসলে কি কি কাজ নিয়ে আসলে অগ্রসর হয়েছেন?
দেখেন, আমি আমি যেহেতু স্টিল now cricket খেলছি, তো আমি জানি যে আমাদের আসলে প্লেয়ারদের কি কি সমস্যা হয়ে থাকে সাধারণত। আর তার চেয়ে বড় জিনিস সর্বপ্রথম আমি কংগ্রেচুলেশন জানাতে চাচ্ছি যে মিঠুন আলীকে, যে সত্যি অসাধারণ একটা ছেলে, খুব ভালো ছেলে, এবং সে এই যে দায়িত্বটা পেয়েছে আমার বিশ্বাস সে ফুলফিল এই দায়িত্বটা করতে পারবে। তাছাড়া যেসব সমস্যাগুলো আছে অবশ্যই আমরা এগুলি ফাইন্ড আউট করবো এবং প্লেয়াররা যে সমস্যাগুলোর কথা বলবে সেগুলো নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। তো আমার বিশ্বাস যে আগে যে জিনিসগুলো প্লেয়াররা আসলে পায়নি সাধারণত ফুলফিলভাবে, তো এই জিনিসগুলো এখন আমরা চেষ্টা করব যে যতটুকু ভালোভাবে জিনিসগুলো আগানো যায়, এবং আমার বিশ্বাস প্লেয়াররা এবং আমরা একসাথে মিলে যদি কাজটা করি তাহলে জিনিসগুলো অনেক সহজেই হবে।
যে কোনো সংগঠনই আসলে অনেক শক্তিশালী, সেক্ষেত্রে ক্রিকেটেও এই যে আপনাদের একটা শক্তি তৈরি হলো, যে শক্তি কাজ করবে ক্রিকেটারদের উন্নয়নে, বিভিন্ন সমস্যায় বিভিন্ন ভয়েস রেইজ হয়ে থাকে, বিশেষ করে কোনো ক্রিকেটার যদি বৈষম্যের শিকার হয় বা কোনো ক্রিকেটার দারিদ্রতায় ভোগে, সেক্ষেত্রে আপনারা কাজ করবেন। সেক্ষেত্রে একদম পুরো সাংগঠনিকভাবে আসলে কোনো পদক্ষেপ এসেছে কিনা যেগুলো নিয়ে আসলে?
না না, এগুলি তো ডেফিনেটলি আমরা এইসব অলরেডি ওয়ার্কআউট করা হয়েছে এবং এইসব বিষয় আমরা পয়েন্ট আউট করে রেখেছি। তো ইনশাআল্লাহ সামনে আমরা এইসব জিনিস নিয়ে কাজ করব। আর তার চেয়ে বড় জিনিস আপনি যেসব কথা বললেন, কারো কোনো সমস্যা, কারো কোনো ধরনের হেল্প দরকার, সব কিছু মিলেই আমরা ডিসকাস করেছি এবং আমার বিশ্বাস এগুলো খুব শীঘ্রই আপনারা একটা রেজাল্ট দেখতে পারবেন। এবং আমার বিশ্বাস যে এটা আমাদের যে কোয়াবের প্রেসিডেন্ট হয়েছে সেই জিনিসগুলো নিয়ে অবশ্যই কাজ করবেন এবং সে সে নিজেও এই জিনিসগুলো জানে যে আসলে প্লেয়ারদের কোথায় কি লাগবে, কোথায় কি সমস্যা। তো আমার বিশ্বাস যে আমরা সবাই একত্রিতভাবে কাজ করলে আমরা অবশ্যই একটা ভালো কিছু আমরা আশা করতেই পারি।
অনেক সময় আসলে প্রান্তিক অঞ্চলের অনেক প্রতিভাবান ক্রিকেটার আছে যারা আসলে ভালো খেলেও আসলে চান্স পায় না, সেক্ষেত্রে আপনাদের একটা দারুণ একটা সংগঠন, এই সংগঠন আসলে এরকম আসলে ব্যবস্থা নিবে কিনা যে এই ক্রিকেটারগুলো একদম
দেখেন, এই জিনিসগুলো তো কোয়াবের কিছু না। হ্যাঁ, এখন ডেফিনেটলি দেখেন, আমি তো বাংলাদেশ ক্রিকেটে আমি ক্রিকেট খেলেছি, তো আমি জানি কোথাও আপনি যেইখানেই থাকেন না কেন, যে লেভেলে ক্রিকেটটা খেলেন না কেন, হ্যাঁ, যে আপনি ভালো প্লেয়ার হলে ভালো ক্রিকেট খেললে আপনি কোনো না কোনো এক জায়গায় বাংলাদেশ ক্রিকেটে খেলবেন। তো আমাদের আসলে কিছু কিছু মানুষজন এই জিনিসগুলো ভুল কনসেপ্টগুলো দিয়ে থাকে যে সুযোগ পায় না। হ্যাঁ, তো এই জিনিসগুলো ভুল। বাংলাদেশে কখনোই কোনো ভালো প্লেয়ার না সুযোগ পেয়ে না খেলে কখনোই সে বাদ পড়েনি বা তাকে ছুড়ে ফেলা হয়েছে এরকম কোনো কিছু। সে সুযোগ পেয়েছে এবং সে সুযোগ হয়তো বা কাজে লাগাতে পারেনি বুঝাই সে হয়তো বা আউট অফ সিন হয়ে গেছে। বাট দেখেন, এইসব জিনিসগুলো তো এগুলো তো বোর্ডের এবং সিলেকশন কমিটির, হ্যাঁ, যারা জুনিয়র লেভেলে এজ লেভেলে সিলেকশন করেন, সিনিয়র লেভেলে সিলেকশন করেন, তারা এইসবের সাথে কোয়াবের আসলে কোনো কিছু নাই। বাট ওই জিনিসটাই যে আসলে খেলা বা কোনো প্লেয়ার কোনো কিছু নিয়ে বঞ্চিত হচ্ছে, সেসব নিয়ে কোয়াবের অনেক কিছু আছে।
এই যে আর একটা কনসেপ্ট তৈরি হয়, সেটা হচ্ছে যে কোনো নির্বাচন হলে আসলে বলা হয় পক্ষ বিপক্ষ, কিন্তু এই যে আপনাদের মাঝে দেখলাম একটা উৎসবমুখর পরিবেশ, এটা একটা নজিরবিহীন ঘটনা কিনা আসলে বিসিবিতে?
না না, এটা তো ডেফিনেটলি। দেখেন, আমরা হার জিতটা আমরা প্রাধান্য দেইনি। আজকে সেলিম শাহেদ ভাই, উনিও খুব ভালো মানুষ, আমাদের এক্স সিনিয়র প্লেয়ার, হ্যাঁ, উনি যথেষ্ট পরিমাণে কাজ করেছে এই কোয়াবটাকে নতুনভাবে গঠন করার জন্য, তাকেও অবশ্য ধন্যবাদ আপনার দেওয়া উচিত। আর তার চেয়ে বড় জিনিস হচ্ছে যে এই কোয়াবটা হচ্ছে প্লেয়ারদের, তো আমরা প্লেয়াররা সবাই মিলে যাকে পছন্দ করেছি আমরা তাকেই ভোট দিয়েছি। হ্যাঁ, বাট এটা এটা এই না যে সেলিম ভাই হলে কি হতো বা মিথুন হলে কি হতো। ডেফিনেটলি এটা একটা ক্রিকেটের সংগঠক, তো আমি মনে করি যে এই জয়টা সবারই হয়েছে এবং আমি মনে করি প্রাপ্য মানুষই প্রেসিডেন্ট পদে চ্যাম্পিয়ন হয়েছে।
লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আপনি নির্বাচিত হয়েছেন, আপনার আসলে কি পরিকল্পনা, একদম কিভাবে এগোতে চাচ্ছেন? যেহেতু এখনো ক্রিকেট খেলছেন, এখনো ঘরোয়া লিগে ক্রিকেট খেলবেন, এনসিএল খেলবেন, আপনার পরিকল্পনা দিয়ে শেষ করতে।
দেখেন, এখন তো আসলে পরিকল্পনাটা আসলে বুঝতে পারবো না, আমরা যখন বসবো তখন আমরা আরো কি কি কাজ করা উচিত তখন আসলে ক্লিয়ার হবে সবাই যে আসলে কে কোন কাজটা নিয়ে কাজ করবে কোয়াবের জন্য। হ্যাঁ, তো এখন পর্যন্ত আমরা যেহেতু মাত্র আজকেই নির্বাচনটা হলো সম্পূর্ণ, তো আমার বিশ্বাস যে আমরা খুব শীঘ্রই বসবো এবং সবাই সবার কাজটা বুঝে পাবো। হ্যাঁ, তো আমাদের সবার প্রচেষ্টা থাকবে, চেষ্টা থাকবে যে আমরা কিভাবে এই কোয়াবটাকে নতুনভাবে সামনের দিকে এগিয়ে নিতে পারি এবং প্লাস আমাদের মিথুন আলী আমাদের যে প্রেসিডেন্ট হয়েছেন তাকে আমরা কিভাবে সবাই মিলে সাহায্য করতে পারি। দেখেন, একার পক্ষে তো সম্ভব না, আমাদের সব প্লেয়ারদেরই মিথুন আলীকে অবশ্যই সাপোর্ট করতে হবে এবং সবারই একসাথে থাকতে হবে, কারণ কোনো কিছুই না মিথুন একা পারবে না। তো আমরা যদি ওকে সাপোর্ট না করি তাহলে এটা ওর জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব যে আসলে কিভাবে সামনের দিকে নেওয়া যায়। আর আসলে যেটা বললাম যে কার কি দায়িত্বটা হবে সেটা আসলে কিছুদিন পরে হয়তোবা সবাই আপনারা জেনে যাবেন যে কার কে কোন ডিপার্টমেন্টে আছে বা কে কোন কাজ নিয়ে এগোবে কোয়াবের জন্য।